কোন দিন তোমার শরীরটা সুস্থ থাকে? কোন দিন তুমি বলছো যে আজকে আমার শরীরটা সুস্থ আছে? একটা দিনও টাইম মতো খাবার পাই না কেন?
মা, ভাবছিলাম মাথা ব্যথাটা একটু কমলে খাবারটা বানাবো, এই জন্য।
এই সংসার আইসো পড়তে গিয়ে তোমার এই সমস্যা, ওই দিন ওই সমস্যা, একদিন মাথা ব্যথা, একদিন জ্বর, একদিন শরীর ব্যথা, কোন সমস্যাটা ছাড়া তুমি আছো বলো তো আমারে?
মা সবই তো করি, আজকে শরীরটা একটু খারাপ।
সবই তো করো, তুমি করবে না করবে কাটা? হ্যাঁ, তোমার বাপে কি তোমার সাথে বান্ধব দেশে পাঠা দিচ্ছে বাসায় যে তারা করবে তুমি বসে বসে খাবে এখানে?
মা এমন করে বলতেছেন কেন?
কেমন করে কথা বলবো, কেমন করে কথা বলবো? হ্যাঁ রে বাচ্চা এনে বসে আছে, হ্যাঁ কি সুন্দর সোফার মধ্যে পা পা দিয়ে বসে রয়েছে, খাবার রেডি কর, যা খাবার রেডি কর। তুই অফিসে চলে যাস, তোর পিছন দিয়ে তোর বউ বাইরে চলে যাগা।
কোথায় যায়?
কই আর যাইবো, বন্ধু বান্ধব আছে, খারাপ বন্ধু বান্ধব যেটা আছে পাল্লায় পড়ে গেছে গা, সারাদিন ওগুলো আড্ডা মারে, আবার তুই আসার সময় হলে কতক্ষণ আগে বাসায় ফিরে আসে। আশা করছিলাম তোর বিয়া শাদী করায় ঘরে একটা বউ আনমু, বউ আনলে আমার মনে হয় একটু সুদি নাইবো, আমি একটু আরাম আয়েশ করবো। আল্লাহ আমার এই কপালে শুকলে হ্যাঁ নাই তো, নিজের কাম কাজ নিজের করে খাওয়ান লাগে।
আমি ভুলি নাই, তুমি আমার মা।
আমি তোর জন্ম দিছি, তুই আমার জন্ম দিস নাই।
ওইটাই তো ভুল হয়েছে যে তোমার মতো একজন নারীর গর্ভে আমার জন্ম হয়েছে।
কান লাগলে ঘরে ঢুকাইছিলাম।
আমার নাটক বন্ধ করো, তোমার নাটক বন্ধ করো। আমি সব জানি, আজকে আমি সব দেখছি, সব দেখছি।
কি দেখছস, কি প্রমাণ আছে তোর কাছে?
কি আবার কল দিল? অথই ভিডিও কল তাও আবার। হ্যালো,
আশরাফ, ফোনটা কাটবা না, হ্যাঁ? এখানে কি কি হচ্ছে পুরোটাই দেখবা, একদম কলটা কাটবা না, ঠিক আছে? আর হ্যাঁ, একটা কথা বলবা না, চুপচাপ শুধু দেখবা।
আরে বাবা হচ্ছেটা কি?
ও কি ব্যাপার এখানে বসে আছো? খাবার রেডি হয়েছে?
না মা, ও খাবার বানাইনি এখনো।
বানাও নাই মানে? তোমার না বলছে টাইম টু টাইম খাবার রেডি করতে? কয়টা বাজে তুমি এখন খাবার বানাও নাই? সমস্যাটা কি তোমার? হ্যাঁ,
আসলে মা মাথা ব্যথা করতেছিল তো এই জন্য খাবারটা বানাইনি।
কোন দিন তোমার শরীরটা সুস্থ থাকে? কোন দিন তুমি বলছো যে আজকে আমার শরীরটা সুস্থ আছে? একটা দিনও টাইম মতো খাবার পাই না কেন?
মা ভাবছিলাম মাথা ব্যথাটা একটু কমলে খাবারটা বানাবো, এই জন্য।
এই সংসার আইসো পড়তে গিয়ে তোমার এই সমস্যা, ওই দিন ওই সমস্যা, একদিন মাথা ব্যথা, একদিন জ্বর, একদিন শরীর ব্যথা, কোন সমস্যাটা ছাড়া তুমি আছো বলো তো আমারে?
মা সবই তো করি, আজকে শরীরটা একটু খারাপ।
সবই তো করো, তুমি করবে না করবে কাটা? হ্যাঁ, তোমার বাপা কি তোমার সাথে বান্ধব দেশে পাঠা দিচ্ছে বাসায় যে তারা করবে তুমি বসে বসে খাবে এখানে?
মা এমন করে বলতেছেন কেন?
কেমন করে কথা বলবো, কেমন করে কথা বলবো? হ্যাঁ রে বাচ্চা এনে বসে আছে। হ্যাঁ, কি সুন্দর সোফার মধ্যে পা পা দিয়ে বসে রয়েছে, খাবার রেডি কর, যা খাবার রেডি কর, যাইতে বলছে না। কাজের কথা বলে খালি কাম চোরানি দেখায়, আবার খারাপ কি জায়গায়
মা আপনি যে আমার সাথে এই আচরণগুলো করেন, এই ব্যবহারগুলো করেন, আমি কিন্তু আর এগুলো সহ্য করতে পারতেছি না। আমি কিন্তু আপনার ছেলেকে সব বলে দিব।
বললে বললে কি হইব? এর আগেও তো বলছিলাম আমার ছেলেরে, আমার ছেলে বিশ্বাস করছে? কোনো কথা বিশ্বাস করে আমার ছেলে কার পক্ষে? তোর পক্ষে না আমার পক্ষে? আমি মা আমার পক্ষে থাকবো, আমার সবসময় আমার ছেলে তোমার পক্ষে কোনোদিন না। যাও খাবার বানাও গা, যাইতে বলছে না।
যাচ্ছি।
অসভ্য কোনানকার বেয়াদব, দুনিয়ার কাম চুন্নি। পাটিও ব্যথা হতেছে কেমন। এই এদিকে আসো,
কি কি আম্মা,
নাস্তা পরে বানা, দিয়ে আমি পাটি টিপ্পা দাও তো, পাটি প্রচুর ব্যথা করতেছে।
কি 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 করব?
পা টিপো পা না, তোমার পা টিপা আমার দেখান লাগবো, কেমন টিপা দেওয়া লাগবো?
না দিচ্ছি,
যা বসে সুন্দর পা টিপা দাও আমারে। শরীরে জোর নাই, সুন্দর করে টিপতে পারো না, শরীরে জোর নাই তোমার। ভাত খাও না না গু খাও?
টিপতেছি তোমা।
খালি এক পায়ে টিপতে আছে, আরেক পা টিপো কাটা
হ্যাঁ টিপতেছি,
হয়েছে, বোট টিপা হয়েছে। যাও জ্বালা রান্না বসাও গা। আর খাবার আমি উল্টা পাল্টা কিছু করে না। তুমি তো চাও আমি যে মইরা যাই গা, আমি যেন বাচ্চা না থাকি, তোমার তো আবার এই স্বভাব আছে।
যাচ্ছি।
দেখলে মনে হয় যেন ছয় মাসের রুগী, ছয় মাস ধরে আমার বিছনা পড়ে রয়েছে। আমার কথা কওয়াই যায় না, আমার কথা করে চোখে মুখে যে তাকান যায় না। কি একটা যে ধরে লইছিল পোলায়, বুঝলাম না।
ফাজিল দুনিয়ার ফোন বাজতাছে, কে ফোন দিলে এই সময় আবার? ওমা, আশা ফোন দিছে। ও তো কোনো সময় অফিসে যে আমার ফোন দেয় না, তুই ফোনটা ধরে কি লেগা ফোন দিছে?
হ্যালো আম্মা।
কি রে বাবা আশরাফ, তুই হঠাৎ করে ফোন দিলি? তুই তো কোনো সময় অফিসে যা ফোন this না, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি, এমনিতেই তোমাকে ফোন দিলাম। আচ্ছা আম্মা, খাইছো কি?
না বাবা, কি খামু, রান্দা বান্ডা হয়েছে নি অন্তরি যে খামু। আর তোর বউ কি আমার রান্দা বাড়ি থুইছে? আমি নিজে চুলার বাড়ি রান্দা বাড়ি করতেছি, তারপরে খামু।
কি বলতেছো তুমি রান্না করতেছো, তাহলে অথই কোথায়?
অথই কথা অথই, আমি কেমন অথই করতে? তোর তো কোনো সময় কই না, আমি কোনো সময় বিচার দেয় না তোর বোন নামে। আজকে তোর কাছে কইতাছি, তুই অফিসে চলে যাস, তোর পিছন দিয়ে তোর বউ বাইরে চলে যাগা।
কোথায় যাই?
কই আর যাইবো, বন্ধু বান্ধব আছে, খারাপ বন্ধু বান্ধব যেটা আছে পাল্লায় পড়ে গেছে গা, সারাদিন ওগুলো আড্ডা মারে। আবার তুই আসার সময় হলে কতক্ষণ আগে বাসায় ফিরে আসে। আশা করছিলাম তোর বিয়া শাদী করায় ঘরে একটা বউ আনমু, বউ আনলে আমার মনে হয় একটু সুদি নাইবো, আমি একটু আরাম আয়েস করবো।
ও
আল্লাহ আমার এই কপালে শুকলে হ্যাঁ নাই তো, নিজের কাম কাজ নিজের করে খাওয়ান লাগে। তা কি লাভ হচ্ছে আমার পোলা বিয়া করাইয়া?
ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। আমি অফিস থেকে সন্ধ্যায় বাসায় গিয়ে ওর সাথে এ বিষয়টা নিয়ে বোঝাপড়া করবো না।
আচ্ছা তুই আয় সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আইলে তোর বউর একটা বিহিত করিস। আমি অন্য পাকের ঘরে রান্দা বেড়া শেষ করে তারপর খামু।
ওকে।
আচ্ছা রাখি তাহলে। কি ব্যাপার তুমি জায়গা কেন? ও মা গো, হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার কথা শুনতাছ, আমার পোলা লাগে আমি কি কথা কই? কলিজাটা পাড়া সিরাল মাসকা বেয়াদব কুনানকার। তাদের রান্দা শেষ কর, আমি আইতাছি। অসভ্য।
কি ব্যাপার, কে আবার আসলো এই সময়?
মা কোথায়? আম্মা, আম্মা, আম্মা,
কি রে বাবা, তুই হঠাৎ এই সময় বাসায়?
বসো। তুমি আমাকে সকালে ফোনে বললে না তোমাকে বাসায় রেখে আমার বউ বাইরে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতেছে,
হুম,
তুমি নিজে রান্না বান্না করতেছো, একা হাতে বাসার সব কাজ সামলাচ্ছ।
সবই আমার করা লাগে।
হ্যাঁ, তাই আমি ভাবতেছি বাসায় এসে তোমাকে একটু হেল্প করি, এই জন্যই আসছি।
তুই আমার সাহায্য করবি?
হ্যাঁ।
তুই বিয়ে করছিস তোর বউ আমার সাহায্য করার জন্য, তোর বউ তো আমার কোনো সাহায্য করে না, তুই কি সাহায্য করবি আমার?
ও আচ্ছা, আর তুমি যে বললা আমার বউ বাইরে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতেছে, তাহলে ও তো বাসায়।
প্রতিদিনই চলে যায়, আজকে জানি কেমন কেন বাসায় এসে পড়ছে।
তুমি নিজেই রান্না বান্না করো তাই না?
হরে
আম্মা আজকে কি রান্না করলা তুমি? কি হলো আম্মা বলো?
ওই বাবা কি করবো, ব্যস্তাম চুলা পর যেতে পারি না, আমার সমস্যা না। ওই হুদা মুদা কিছু রান্ধে শর্টকাটে ওই ডিম বোনা করছি।
ও আচ্ছা, ডিম ভুনা।
হুম,
ডিম ভুনা না আম্মা, আজকে গরুর মাংস রান্না হয়েছে।
হ্যাঁ কথা কম বলো। ওই লিগে তো আমার পোলা তাড়াতাড়ি বাইতে, আমার পোলা ইনা বিনা জানি কি করছো তুমি, কান পরামর্শ দিছো আমার পুতেরে।
আম্মা ও আমাকে কিচ্ছুই বলে নাই।
না ও না করলে তুমি তত তাড়াতাড়ি বাসা আসার পোলা না। তুমি যেই পোলা রাতে দশটায় ঘরে ঢুকো না, সেই পোলা আজকে দিনের পাঁচটা বাজে ঘরে ঢুকছো, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তোমার বউ কিছু কইছে তোমারে।
আম্মা আজকে বাসায় রান্না হয়েছে গরুর মাংস, আর তুমি বললা ডিম ভুনা।
আমি খাইছি ডিম বোনা দিতে, আমি গরুর মাংস কি কমু?
মিথ্যা বলতেছো সব।
হ, তোমার বউ খালি সত্য কথা কয় আর আমি মিথ্যা কথা বলি।
আম্মা মিথ্যা বলতেছো তুমি।
দেখো আর সাপ, তুমি আমার রাগ ধরা কথা বলবা না, আমি তোমার মা।
আম্মা আমি রাগ দেখাচ্ছি না, আমি তোমাকে বিশ্বাস করি, অনেক বিশ্বাস করি। তুমি আমাকে যেটা বলো সেটাই আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি।
হুম, আমি সত্য কথা বলি, এই কারণে তুমি বিশ্বাস করো।
চুপ করো মা, চুপ করো। আর কত নাটক করবা তুমি, আর কত নাটক করবা?
নাটক আমি করি না, তোমার বউ করে।
তুমি কিভাবে পারলাম মা বলো তো, কিভাবে পারলাম? তোমার বৌমা
আগেও আমাকে বলেছে যে তুমি তাকে দিয়ে বাসার সব কাজ করাও, রান্না বান্না থেকে শুরু করে এমন কোনো কাজ নাই ও করে না।
ও ফোন দিয়ে তোমার কান বসে তোমার বউ? হ্যাঁ তোমার প্রতিদিন ফোন দেয় না?
না আম্মা, ও আমাকে,
এর লেগে তো আমার পোলার মাথাটা কেমনে খাইছো, এর লেগে তো আমার পোলার মাথাটা এমনি খাইছো তুমি। আমার পোলা আমার বিশ্বাস করে না, সব বিশ্বাস আমি তোমারে করে।
হ্যাঁ আম্মা, আমি তোমাকে বিশ্বাস করতাম, এই জন্য তোমাকে নিয়ে ওর সাথে আমি রাগারাগি করছি, বকাবকি পর্যন্ত করছি, ওর গায়ে হাত পর্যন্ত তুলছি।
তো তুলবি না, আমার খারাপ ব্যবহার করতে তুলবি না সুলাত।
আমার বউ তোমার সাথে খারাপ ব্যবহার করো না, খারাপ ব্যবহার করো তুমি আমার বউয়ের সাথে।
আশা ভুলে যাস আমি কিন্তু তোর মা।
মা আমি ভুলি নাই, আমি ভুলি নাই, তুমি আমার মা।
আমি তোর জন্ম দিছি, তুই আমার জন্ম দিস নাই।
ওইটাই তো ভুল হয়েছে যে তোমার মতো একজন নারীর গর্ভে আমার জন্ম হয়েছে।
কান লাগনে ঘরে ঢুকাইছিলাম।
আমার নাটক বন্ধ করো, তোমার নাটক বন্ধ করো। আমি সব জানি, আজকে আমি সব দেখছি, সব দেখছি।
কি দেখছস, কি প্রমাণ আছে তোর কাছে?
প্রমাণ চাচ্ছ তাই না? দাঁড়াও, তোমাকে আমি প্রমাণ দেখাচ্ছি। এই যে তুমি বাসায় বসে আমার বউয়ের সাথে কি কি আচরণ করো আমি সব দেখছি ভিডিও কলে, অফিসে বসে। এই যে ভিডিও কলে দেখো, ভিডিও কল এখনো চলতেছে। কি বলবা আম্মা, এখন কি বলবা? সি সি সি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে তুমি আমার মা। আমার বউয়ের অপরাধটা কি মা? ওর কি অপরাধ?
ওর কি অপরাধ তুমি জানো না? কি অপরাধ ওর?
হ্যাঁ আমি সেটাই জানতে চাই, কি অপরাধ আমার বউয়ের?
ওর অপরাধ কি? ও গরিব ঘরের মেয়ে। তুই আমার কথা শুনস নাই, আমার কথা অমান্য করে যে ওরে বিয়ে করছস। আমি তোর জন্য আমার বোনের মেয়ে পছন্দ করছিলাম, ওরা আমার ঘরের বউ বানাতে চাইছিলাম, সেখানে বিয়ে করলে আজকে তুই মহারাজার মতো থাকতি। তুই আমার কথা শুনিসনি, এই কারণে আমি ওরা এই ঘর থেকে বের করার জন্য এত কিছু করছি।
সি সি আম্মা, তোমার মেন্টালিটি এতটা নিচু, এতটা নিচু। তুমি টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য আমার বউয়ের উপর প্রতিনিয়ত আমার অগোচরে আমার পিছে অত্যাচার নির্যাতন করে গেছো। আর সেই মানুষটার
আমার সুখের জন্য না, তোর সুখের জন্য সবকিছু করছি আমি।
আমার সুখের দরকার নাই আম্মা। আমাদের কি নাই? আমাদের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুতে কমতি আছে? আমাদের দরকার ছিল একটা লক্ষ্মী মেয়ে, আমি লক্ষ্মী মেয়ে পাইছি আমার স্ত্রী হিসাবে।
আমি লক্ষ্মী তো কি পানি খামো খালি?
তুমি কেমন মা বলো তো, কেমন মা?
সবারই একটা আশা ভরসা থাকে, হ্যাঁ তার ছেলে শ্বশুর বাড়িতে কত কিছু আসবে সে আশায় থাকে, আমার ছেলের জন্য কিছু পাঠাইবো, আমার জন্য কিছু পাঠাইবো। না, সেটা তো কিছুই পাইলাম না, আর আজীবন পাবো না।
আম্মা তুমি চুপ থাকো। তুমি কি, তুমি মুসলিম ঘরে মেয়ে না? তুমি যখন মারা যাবা তখন তোমাকে শূন্য হাতে কবরে যাইতে হবে। তুমি কি সাথে কিছু নিয়ে যাইতে পারবা? এই যে দামি দামি ড্রেস, দামি দামি গহনা কি নিয়ে যাইতে পারবা?
আমি যখন মরে যাবো তখন কার চিন্তা তখনকার করবো, এখন আমি জীবিত আছি না।
আম্মা আজাইরা কথাবার্তা বলবা না, ফার্দার বলবা না। আমার এই যে বউ কি করে নাই তোমার জন্য বলো তো?
কি করছে?
কিচ্ছু করে নাই। তুমি যখন যেভাবে নাচাইছো সেভাবেই ও নাচছে, তুমি যখন যেটা খাইতে চাইছো সেটাই রান্না করে দিছে।
আমারটা দিয়ে আমারে খাওয়াইছে, আর বাপের বাড়িটা দিয়ে আমার খাওয়ায় নাই।
একটা লক্ষ্মী মেয়ে আম্মা কখনো কি তোমার সাথে খারাপ ব্যবহার করছে?
লক্ষ্মী দিয়ে দেখে আমি পানি খামো কেন?
অবশ্যই খাবা।
আমি খাবো, তুমি খেতে পারো, আমি খেতে পারবো না।
আজকালকার যুগে দেখছো বউ কখনো শাশুড়ির আপন মনে করতে পারে না, সব সময় শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করে। আর তোমার বৌমা, তুমি কি বলতে পারবা কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করছে? বলো, তুমি যেটা খাইতে চাইছো সেটা রান্না করে দেয় নাই? প্রত্যেকটা দিন তোমার নামে আমার কাছে সুনাম পর্যন্ত করছে, আমাকে সব সময় বলছে যে মার যেন কোনো অযত্ন অবহেলা না হয়, আমি সেদিকটা খেয়াল রাখবো আশরাফ, কারণ আমি আমার শাশুড়িকে কখনো শাশুড়ি মনে করি না, নিজের মা মনে করছি। এক তো মা নাই, মা নাই আম্মা। ও আমাকে বলছে আমি আশরাফ যখন তোমাকে বিয়ে করব, বিয়ের পর তোমার প্রত্যেকটা পরিবারের সদস্য আমার নিজের পরিবারের সদস্য আমি মনে করব, কখনো তাদেরকে পর মনে করব না। আর সেই মানুষটার সাথে এমন আচরণ তুমি দিনের পর দিন কইরা গেছো, আমি তোমার কারণে ওর সাথে খারাপ ব্যবহার পর্যন্ত করছি, ওর গায়ে হাত পর্যন্ত তুলছি। আজ যদি আমি ভিডিও কলে না দেখতাম, আমি জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না যে আমার মায়ের আসল চেহারা এমন।
তোমার ভাষণ বন্ধ হয়েছে?
না মা, আমি ভাষণ দিচ্ছি না, আমি বাস্তবতাটা বলতেছি, ও কেমন সেটা বোঝাচ্ছি। আর আমি কাকে কি বোঝাচ্ছি, ওই যে কথাই নাই, ঘুমন্ত জাতিকে জাগানো যায়, কিন্তু যারা জাগনা ঘুম ঘুমায় না তাদেরকে জাগানো যায় না।
তোমার জায়গা লাগবো না, আমি এমনি জায়গায় আছি।
ঠিক আছে আম্মা, যে বাড়িতে আমার বউয়ের সম্মান নাই, আমার বউয়ের জায়গা নাই, সে বাড়িতে আজকের পর থেকে আমি আর থাকবো না।
কি বলছো তুমি সব?
আমি যা বলতেছি ভেবে চিন্তে বলতেছি, আমি আর এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ, আম্মা তো একা থাকবে।
যাও, বাহিরের জগৎটা কত কঠিন, একটু ঘুরে তারপর দেখা তারপর এবার আইসো।
সমস্যা নেই,
আমার দরজা তোমার জন্য খোলা আছে আশরাফ।
আমি আসবো না আম্মা।
আমি মা, আমি কোনোদিন তোমার ঠকাবো না, এটা মনে রেখো।
তুমি যে আমার,
কিন্তু আমি যতদিন বাইচা থাকবো তোমার এই বোর আমি মানতে পারব না।
ঠিক আছে, মানার প্রয়োজনও নাই, আমরা দুজন প্রয়োজনে রাস্তায় খাবো, রাস্তায় ঘুমাবো, তারপরও তোমার এই বাড়িতে আসবো না।
ঠিক আছে,
তুমি কি বলতেছো এসব? তোমার কি মাথা পাগল হয়ে গেছে? মা তো রাগ করে বলতেছে, আর তুমিও মার সাথে এমন করতেছো।
কেন করবো না? তোমার
হয়েছে। মা ছেলের ভিতরে দ্বন্দ্ব লাগায় আর এত ভালো কথা বলতে হইব না তোমার। আমার ছেলে এমন ছিল না, শুধুমাত্র তোমার কারণে আমার ছেলে আজকে পরিবর্তন হয়ে গেছে গা। আমি মা আমার এখন পছন্দ করে না, শুধু তুমি তুমি বইলা।
আমার সিন ক্রিয়েট করো না, আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। যাও অথই, আমাদের লাগেজ নিয়ে চলে আসো, যাও, আমরা এই অবস্থায় বাড়ি থেকে চলে যাবো এক কাপড়ে।
যা বেরো, আমি মরে গেল তোমার খবর দেবো না, তুমি মনে রেখো।
ঠিক আছে
আমার কবর তোমার মাটি দেওয়া লাগবো না।
অথই, যাও, আর যাও না, যাও।
চলো।
দেখবো এই মেয়ে তোরা কতটা সুখে রাখে। এই মেয়ের কারণে তুই আমার ঘর ছাড়া হইতাছিস না, ওর কাছে কতদিন থাকতে পারস?
আচ্ছা ঠিক আছে।
এই জরিনা, গেট লাগাই দিস ওরা বাইরে গেলে।
আশরাফ, তুমি এটা কি সিদ্ধান্ত নিলা? তুমি এখন কোথায় যাবা আর কি করবা?
যে সিদ্ধান্ত নিছি না, এটা যদি অনেক আগে নিতাম তাহলে তোমার উপর এতটা অন্যায় অবিচার হতো না।
মাই তো এমন করছো, অন্য কেউ তো করেনি। তুমি কেন মায়ের উপরে কথা বললা?
আমি তো মানে এটাই ভাবতে পারতেছি না যে মানুষটাকে আমি অন্ধের মতো বিশ্বাস করছি, যেটা আমার বলছে সেটাই আমি সঠিক মনে করছি, সেই মানুষটা কিনা দিনের পর দিন আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার স্ত্রীর সাথে অন্যায় অবিচার করে গেছে। অথবা একটা মানুষ পরিবার কখন ছাড়ে জানো? যখন সে অনেক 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 কষ্ট পায় না, তখন তার ঘর, তার পরিবারের লোকজন ত্যাগ করে। আমি সেই কষ্টটাই পাইছি। ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।